শেষ হওয়ার পরে
2025-এর শুভ ফাইনাল খেলা জনাব
ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল ম্যাচ কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠে
ছোট মাঠে 30 মিনিট খেললে আসলে প্লেয়ারদের, যারা প্রফেশনাল প্লেয়ার, কিছুই হবে না ভাই। 100% সবাই খেললে একটা ফাইনাল খেলা জিতলে মান সম্মানটা বাড়বে, ঠিক আছে? আর একাডেমি নতুন হয়েছে, আমরা ভাইয়ের জন্য সবাই ভাইয়ের মুখের দিক তাকায় 100% একটু চেষ্টা করবো ভাই, কেউ খেলা ছাড়বো না, ঠিক আছে?
স্মরণ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের মন্ডলী প্রাণের মানের মানুষ, শিক্ষিত গ্রাম, ওদেরকে কোনো কিছু বললেও আপনারা ঠান্ডা থাকবেন। আরো একটা লং শট হয়, তাই ভাগ্যবান বাগাট ফুটবল একাদশ। দেখা যাক, দেখে শুনে কিন্তু কিক করলেন, কিক হয়ে গেল।
ফাইন ফাইন
আক্রমণ ভাগে রয়েছেন বড় ফুটবল একাদশ, অনেকটা আক্রমণ সিংহের মতো কিন্তু আক্রমণ করেছে। রেফারির বাঁশি, উনি সম্ভবত গঠন করছেন, প্লেসমেন্ট করবেন বলটাকে, কতটুকু লেন্থ দেখা যাক, অনেকটাই সৌভাগ্য বাগাট।
দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রিজার্ভ বেঞ্চের কাছে চলে যান, আপনারা রিজার্ভ বেঞ্চের কাছে চলে
এই তো অরিজিনাল ক্যামেরা।
দেখতে পাচ্ছি দুটি দলে আমাদের মাঝে সভ্য ছাত্র সাবলীল মস্তিষ্কের ক্রীড়াবন্ধ মস্তিষ্ক মহোদয় এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতা বাসিন্দাদের বলি, আমার মনে হয় ভুল হবে। আপনার সুন্দর শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই ফাইনালকে সহযোগিতা করে তৈরি করবেন না।
ধরে দাও, ধরে দাও।
দেখা যাক,
হাঁপা গেছে।
এদিকে প্রস্তুত গোলকিপার,
মিডফিল্ড ভালো খেলছে বলে
যে কথা বলছিলাম, বিষ্ণু নাইজেরিয়ান পুডিং রেফারির বাঁশি অত্যন্ত
হ্যাঁ, হৃদয় মারছে।
রেফারির বাঁশি
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু অত্যন্ত একটা অঙ্গভঙ্গি দেখলাম, অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কিন্তু মারলেন। দেখা যাক 5 নম্বর নাজমুল, অত্যন্ত অর্থাৎ।